হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Ankita OfficiaL চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার গলাটা একটু খারাপ, তো তোমরা একটু গলার ভয়েসটা ইগনোর করো। আজকে রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে একটু ঘুরু ঘুরু খাওয়া দাওয়া থাকছে একদম ভিডিও শেষে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে তোমাদের বলে রাখি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, এটা কিন্তু ভূতনাথ নিমতলা যে মহাশ্মশানটা, তার পাশে যে ভূতনাথটা, ঠিক সেখানেই। আমরা এখানে গেছিলাম, কালকে গেছিলাম। তো শ্রাবণ মাস চলছে, দুঃখের বিষয় গেছিলাম ঠিকই, কিন্তু পুজো দিতে পারিনি আমি। তার একটাই কারণ, আমাদের এখন অছুত চলছে, তাই আমাদের পুজো দিতে নেই। কিন্তু আমার ছেলে পুজো দিয়েছে, ও তো বাচ্চা, দাদা পুজো দিচ্ছিল দেখে ভীষণভাবে বায়না করছিল, তাই ওকে আর আটকাইনি, ও পুজো দিয়েছে। ঠাকুরের মন্দিরে পর্যন্ত গিয়ে পুজো না দেওয়াটা কি কষ্টের, যারা পুজো দিতে পারোনি তারাই হয়তো বুঝতে পারবে আমার দুঃখটা। আমি যেহেতু মন্দিরের ভেতরেও যেতে পারিনি, তার জন্য ভেতরের ভিডিও কিন্তু করতে পারিনি। এমনি নর্মালি ভিডিও করতে দেয়ও না ভেতরে, তো বাইরে ওই জন্য যে আর একটা ঠাকুর ছিল ওখানে আর কি রাখা, মহাদেবের মূর্তি বা শিবলিঙ্গ যেটাকে আমরা বলে থাকি, তো সেখানেই আমার ছেলে জল ঢেলেছে। তো আমি এই ভিডিওটা আমি করেছি যাতে আমি তোমাদের সামনে দেখাতে পারি আমার ছেলে কীভাবে পুজো করছে। তার জন্য আমি এই বাইরেতে শিবলিঙ্গতে যখন আমার ছেলে জল ঢালছে তখন আমি ভিডিওটা করেছি। তো সব কিছু শেষে আমার ছেলে একদম জামা কাপড় তো পুরো ভিজিয়ে দিয়েছিল, জামা কাপড় চেঞ্জ করার পরে তাকে ভালো করে পরিষ্কার করে ব্যাগে করে নিয়ে গেছিলাম ওর এক্সট্রা জামা কাপড়, বাচ্চা তো নিয়ে যেতেই হয়। তারপরে চেঞ্জ করিয়ে আবার আসার সময় স্যার ফুচকা টুচকা খেয়ে একেবারে বাড়িতে চলে এসে হয়েছে। এমনি সময় খাবারে একটু ঝাল ফাল কিচ্ছু দেওয়া যায় না, তখন ভীষণ ঝাল লাগে, কিন্তু ফুচকা খাওয়ার সময় কিন্তু একদমই সেই ঝালটা লাগে না, সেটা সব বাচ্চার ক্ষেত্রেই হয়। তো আজকে এইটুকানি ছিল, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।